কোটা আ'নোলন সরকার বিরোধী রূপ দেওয়ার পায়তারা চলছে, কথাটি বলেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আসলে কাদেরকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের সাহেব এই কথাটি বললেন? আশা করি আজকের এই নিউজটি আপনারা বিস্তারিত শুনলে জানলেই বুঝতে পারবেন। নিউজ বেশি লম্বা হবে না, 2-3 মিনিটের মধ্যে নিউজ শেষ হয়ে যাবে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ নিউজটি জানুন এবং শুনুন, শুনুন এবং জানুন। হ্যাঁ, চলুন আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে আমরা মূল নিউজ শুরু করছি। সবাইকে বলবো পেজটি ফলো দিয়ে দিবেন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার খবরগুলো পেতে। চলুন আমরা শুরু করছি মূল নিউজ। কোটা আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার পায়তারা চলছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, শিক্ষার্থীদের কোটা আন্দোলন নিয়ে বিএনপি সহ একটি চিহ্নিত মহল ষড়যন্ত্র করার চেষ্টা করছে। রোববার 14 জুলাই এক বিবৃতিতে ওবায়দুল কাদের সাহেব এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, কোটা বিরোধী আন্দোলন একটি অরাজনৈতিক আন্দোলন। এরপরও বিএনপি ও তার দোসররা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপ দেওয়ার পায়তারা চালাচ্ছে। ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপি ও তার দোসররা সব আন্দোলনে ব্যর্থ হয়েছে। এখন তারা শিক্ষার্থীদের এই কোটা বিরোধী আন্দোলনের উপর ভর করেছে এবং এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহারের অপচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করার জন্য আহ্বান জানিয়েছি। যেহেতু কোটার বিষয়টি আদালত বিচারাধীন, এখানে সরকারের কিছু করার নেই, তাই কারো উস্কানিতে পড়ে সরকার বিরোধী বক্তব্য না দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি পরিহার করে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার জন্য তাদের প্রতি আহ্বান জানাচ্ছি। অর্থাৎ ওবায়দুল কাদের সাহেব আহ্বান জানাচ্ছে। ওবায়দুল কাদের আরও বলেন, চূড়ান্ত শুনানিতে আদালত সব পক্ষের বক্তব্য এবং যুক্তিতর্ক আমলে নিয়ে চূড়ান্ত রায় দেবেন। আশা করি অচিরেই এই বিষয় সমাধান হবে। যৌক্তিক দাবির প্রতি আওয়ামী লীগ সর্বদা আন্তরিক। আমরা সবসময় জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি জনকল্যাণকর উন্নত সমৃদ্ধ রাষ্ট্র বিনির্মাণের কাজ করে যাচ্ছি। শিক্ষার্থীদের পুনরায় আহ্বান জানাবো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপর আস্থা রাখার জন্য, যোগ করেন তিনি। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত শুনলেন আজকের এই নিউজে। আশা করি সব কিছু আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যে ওবায়দুল কাদের সাহেব যে কাদের সন্দেহ করেছেন যে কোটা আন্দোলন সরকার বিরোধী রূপ দেওয়ার পায়তারা চলছে বা পায়তারা করছে কারা, অর্থাৎ বিরোধী দলের নেতাকর্মী বিএনপি জামাতকে সন্দেহ করে কিন্তু তিনি এই কথাটি বলেছেন বা তাদের উদ্দেশ্য করে কথাটি বলেছেন। হ্যাঁ, তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নিউজটি শোনার জন্য ধন্যবাদ। আর আমাদের এই পেজে যদি এখনো পর্যন্ত আপনারা নতুন হয়ে থাকেন, আশা করি আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যেই ফলো দিয়েছেন ধন্যবাদ। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আজকের এই নিউজটি শুনে থাকেন আপনারা, তো বলবো যে ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি ছিল এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।